ডেকসি আসার অপেক্ষায় সবাই দরজার দিকে তাকাইছিল। ইমরান ডেকসি নিয়ে চলে আসছে। ডেকসির মধ্যে কি আছে দেখাবো। সাকিব ওয়েটারকে একটা পলিথিন এনে দিতে বলতেছিল, আর আমরা সবাই অপেক্ষায় বসে আছি কখন ডেকসিগুলো আসবে। বেলাল ভাই আজকে সুন্দর একটা পাঞ্জাবি পরে আসছে, উনি কি কি আসছে দেখতে গেছে। আমিও বললাম আমাকে একটু ডেকসির ঢাকনা তুলে দেখানোর জন্য। আমি দেখতেছি আর ভিডিও করতেছিলাম। ডেকসিগুলোর মধ্যে ছিল আলু দিয়ে গরুর মাংস রান্না, মাসকলাই ডাল আর একটা আলু ভর্তা ছিল বাক্সের মধ্যে। টেবিলের মধ্যে খাওয়া চলে আসছে। আমি একটা আমার প্লেটে বেগুন ফ্রাই নিয়ে নিচ্ছি, তারপর নিয়ে নিব আলু ভর্তা। প্রথমে এগুলো দিয়ে খাওয়া দাওয়া শুরু করব। আমার মতো সবাই খাওয়া দাওয়া শুরু করে দিছে। আমরা আজকে অনেকজন মানুষ ছিলাম, যে যার মতো যেদিকে পারছে ওদিকে বসে খাওয়া দাওয়া শুরু করছে। নতুন আলু দিয়ে রান্না করা গরুর মাংস চলে আসছে। বড় বাটি না থাকায় ছোট বাটিতে আলাদা আলাদা করে একজনের জন্য দেওয়া হয়েছে। গরুর মাংস সবগুলো আমি আমার প্লেটে নিয়ে নিলাম, তারপর খাওয়া দাওয়া শুরু করে দিলাম। খাওয়া দাওয়া প্রথমেই শুরু করছি গরুর মাংস দিয়ে, দ্বিতীয়বার শুরু করলাম। আমার খাবার খাওয়া শেষ হয়ে গেছিল। ভাইয়া এক বাটি গরুর মাংস আমার প্লেটে দিয়ে দিল। কি আর করার, নষ্ট তো করা যাবে না, তাই খেয়ে শেষ করতে হবে। এইদিকে ইমরানের প্লেটের অবস্থা দেখেন কি পরিমাণ খাইছে, পুরা প্লেটে হাড্ডি জমাই ফেলছে। খাবারের শেষে একটা দই নিয়ে নিলাম। দই খেতে খেতে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।